কেমন যাবে আপনার আজকের দিন? প্রেম, অর্থ না স্বাস্থ্য, কি বলছে আপনার ভাগ্য জানতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ ১২ই সেপ্টেম্বর ২০২৫ পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় ৫টা বেজে ২৪ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৫টা বেজে ৪১ মিনিটের দিকে। আজকের দিনেই Bangladesh এ ঢাকা অঞ্চলে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় ৫টা বেজে ৪৪ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৬টা বেজে ৫ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় ৭টা বেজে ২৭ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় ৮টা বেজে ৪৫ মিনিটে। এই দিনে চন্দ্র কৃষ্ণপক্ষে অবস্থান করবে, অর্থাৎ চন্দ্রের কলা হ্রাস পেতে চলেছে। পরবর্তী ১৪ই সেপ্টেম্বর ২০২৫ সালে তৃতীয় চন্দ্রকলা শুরু হবে। আজকের দিনের তিথি থাকতে রয়েছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি সকালবেলায় ৯টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এই সময়কালের পর ষষ্ঠী তিথি শুরু হবে। নক্ষত্র কি রয়েছে আজকে? নক্ষত্র হলো চন্দ্রের পরিক্রমার পথকে ২৭টি ভাগে বিভক্ত করে প্রাপ্ত তারকামণ্ডল। প্রতিটি নক্ষত্রের নিজস্ব চরিত্র এবং শাসক গ্রহ রয়েছে। ১২ই সেপ্টেম্বর ২০২৫ তারিখে সকাল ১১টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত ভরণী নক্ষত্র থাকতে চলেছে, যা কিনা শাসক গ্রহ রয়েছে শুক্র। এরপর কৃতিকা নক্ষত্রের শুরু হবে, যার শাসক গ্রহ রয়েছেন সূর্যদেব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভরণী এবং কৃতিকা উভয়ই উগ্র এবং তীক্ষ্ণ প্রতীকের নক্ষত্র। এই ধরনের নক্ষত্রের প্রভাবে সৃষ্টি দিনগুলি সাধারণত কঠোর এবং দৃঢ় সংকল্পের কাজ করে থাকে। আজকের যোগ রয়েছে এই দিনের দুপুরে ১টা বেজে ৪৪ মিনিট পর্যন্ত ব্যাঘাত যোগ, যা জ্যোতিষীয় মতে অশুভ বলে বিবেচিত। আজকের করণ থাকতে রয়েছে সকালবেলায় ৯টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে তৈতিল করণ, তারপরে গর্জকরণ শুরু হবে। এই উপাদানগুলোর সমন্বিত প্রভাব দিনটিকে সামগ্রিক প্রকৃতির নির্ধারণ করে। আজকের দিনের শুভ যোগ আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত সকালবেলায় ৪টে বেজে ৩২ মিনিট থেকে ৫টা বেজে ১৮ মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, যোগাভ্যাস অথবা মেডিটেশনের জন্য সর্বোত্তম বলে বিবেচিত।
আর আজ রয়েছে মহেন্দ্র যোগ, ভোরবেলায় 5টা বেজে 24 মিনিট থেকে সকালবেলায় 7টা বেজে 2 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো নতুন কাজ শুরু করা অথবা বিশেষ যাত্রা শুরু করার জন্য বিশেষভাবে শুভ। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 43 মিনিট থেকে ভোর রাতে 3টে বেজে 4 মিনিট পর্যন্ত। এটিও একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত শুভ যোগ। আজকের অশুভকাল, কিছু সময়কাল রয়েছে যা জ্যোতিষীয়ভাবে অশুভ বলে বিবেচিত হয় এবং এই সময় কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করা থেকে বিরত থাকা আপনাদের উচিত, যেটা কিনা হলো রাহুকাল। এটি ছায়াগ্রহ রাহুর প্রভাবাধীন সময়। কলকাতার জন্য এই সময়টি হলো সকালবেলায় 11টা বেজে 33 মিনিট থেকে দুপুরবেলা 1টা বেজে 5 মিনিট সময় পর্যন্ত। বৃষ রাশি টরাস, 12ই সেপ্টেম্বর 2025 শুক্রবার বৃষ রাশি জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। তার আগে জেনে নেওয়া যাক আপনাদের আজকের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের কি ইঙ্গিত দিতে চলেছে। আজ আপনার রাশির অধিপতি থাকতে চলেছেন শুক্রদেব। গ্রহের অবস্থান আপনাকে আর্থিক এবং প্রেম ঘটিত বিষয়ে সাহায্য করতে চলেছে। এর ফলে আপনি আপনার জীবনে নতুন গতি পেয়ে যাবেন। আজকের দিনে আপনারা যে কোনো কাজ সম্পন্ন করতে পারবেন খুব সহজেই। আপনাদের গ্রহের অবস্থান প্রচণ্ড অনুকূল রয়েছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ শুভ। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক ফল পেতে চলেছেন। আপনার পরিশ্রম এবং ধৈর্য আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনারা যে কাজই ডিসিশন নেবেন সেই কাজ সম্পন্ন করেই ছাড়বেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে শুভ। বিনিয়োগের আগে ভালোভাবে ভাবনা চিন্তা করে নেবেন। আজকের দিনে আপনারা যদি বড় কোনো ডিসিশন নিতে চান ব্যবসার ক্ষেত্রে তাহলে নিতে পারেন। এই দিনটি কিন্তু খুবই ভালো। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত আছেন তাদের জন্য আজকের দিনটি খুব ইতিবাচক। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেন। আপনারা যা কাজই করবেন মনোযোগ সহকারে করবেন। এতে আপনার বস আপনার কাজের প্রতি যথেষ্ট সম্মান এবং রেসপেক্ট করবে এবং তার ফলে আপনাদের আজকের দিনে পদোন্নতিও ঘটতে পারে অথবা আপনারা ইনসেন্টিভও পেতে পারেন। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক বিশেষভাবে ভালো চলতে চলেছে, কারণ সহকর্মীরা আপনাদের প্রতি বিশেষভাবে ইমপ্রেস হবেন, কারণ আপনারা হলেন সহানুভূতিশীল। শিক্ষার্থীদের জন্য এই দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই শুভ হতে চলেছে। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজেই আপনারা আপনাদের আয়ত্ত করতে পারবেন।
আপনারা যদি রুটিন মাফিক পড়াশোনা করেন তাহলে কিন্তু ভবিষ্যতে এ ব্যাপারে ভালো রিটার্ন পেতে চলেছেন। আজকের দিন থেকে আপনারা যদি নতুন কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে থাকেন তাহলে কিন্তু ভবিষ্যতে সেই পরীক্ষায় সফলতা পাওয়ার সম্ভাবনা প্রবল থাকতে চলেছে। আর্থিক দিক থেকে এই দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি খুবই ভালো। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগের সূচনা ঘটছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে একটু বিরত থাকা আপনাদের প্রয়োজনীয়। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা যদি আজকের দিন থেকে শুরু করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালোই হয়, কারণ ভবিষ্যতে এর রিটার্ন আপনারা কিন্তু অনেক ভালো পাতে চলেছেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য এই দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া আরো গভীর এবং মধুর হয়ে দাঁড়াবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্ক জড়ানোর সুযোগ পেতে চলেছেন। পারিবারিক জীবন আজ শান্তিময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের ভালো সময় কাটাতে বিশেষভাবে ভালো লাগবে। আপনার পরিবারের সদস্যরা আপনার সাথে মিশতে বিশেষভাবে ভালোই উপভোগ করবেন। স্বাস্থ্যের দিক থেকে এই দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করতে পারবেন। তবে দিনের শেষে সামান্য একটু ক্লান্তি আসতে পারে, তাই সকালবেলা উঠে ডেলি রুটিন মেনটেন করুন। ব্রাশ করে সকালবেলায় মাঠে গিয়ে একটু দৌড়ান অথবা একটু এক্সারসাইজ করুন। এতে আপনাদের সারাদিনের অ্যাক্টিভিটি পজিটিভনেস ফিরে পাবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন। এতে কিন্তু আপনারা ইতিবাচক শক্তির আকর্ষণ ঘটাবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 6। আজকের দিনের প্রতিকার, দেবী মাতা লক্ষ্মীর আজকের দিনে আপনারা পুজো করতে পারেন। মাকে আজকের দিনে আপনারা পান অর্পণ করতে পারেন এবং ফুলও অর্পণ করুন। এতে আপনাদের আর্থিক অবস্থা বৃদ্ধি ঘটবে এবং উন্নতি আকর্ষণ ঘটাবে। আজকের দিনে আপনারা গরুকে খাবার খাওয়াতে পারেন। এতে আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে অনুকূলে চলে আসবে এবং আপনাদের দিন আস্তে আস্তে ভালো হতে থাকবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে যদি আপনারা উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ 12ই সেপ্টেম্বর 2025 শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 6টা বেজে 19 মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 9 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় 6টা বেজে 33 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 12টা বেজে 32 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে ভোরবেলা 5টা বেজে 4 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 11টা বেজে 27 মিনিটে।
আজকের দিনের দ্বিতীয় ভাটাটি হতে চলেছে সন্ধেবেলায় 7টা বেজে 2 মিনিটে আনুমানিক, এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 12টা বেজে 20 মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।